নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। নীতীশ কুমার রেড্ডি ঝুঁকেগা নেহি, ভারতীয় ক্রিকেট টিম হার মানবে না, লড়াই করছে। চতুর্থ টেস্ট ম্যাচে ভারতীয় ক্রিকেট টিম দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স নীতীশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের। অন্যদিকে এক হাতে নিয়েছে কিন্তু ঋষভ পান্তকে, দায়িত্ব জ্ঞানহীন শট খেলেছেন ঋষভ পান্ত এই ম্যাচেও এবং সুনীল গাভাস্কার ঋষভ পান্তকে এক হাতে নিয়েছে। খেলা শেষ, ভারতীয় ক্রিকেট টিমের স্কোর তিনশো আটান্ন রানে নয় উইকেট। কিন্তু অবশেষে বর্ডার গাভাস্কার সিরিজে এমন একটা দিন যে আমরা ডমিনেট করেছি, যদিও এখনো আমরা একশো ষোলো রানে পিছিয়ে, কিন্তু কি দুর্দান্ত ব্যাটিং। একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট থেকে তৃতীয় দিনের খেলা শেষে তিনশো আটান্ন রানে নয় উইকেট। অবশ্যই যত প্রশংসা করবেন কম হবে নীতিশ কুমার রেড্ডির জন্য। নীতিশ কুমার রেড্ডির দুর্দান্ত শতরান। একটা সময় ছিল মাঠে যখন নিরানব্বই রানে ব্যাটিং করছিলেন নীতিশ কুমার রেড্ডি, অন্যদিকে মাঠে প্রায় নব্বই হাজার দর্শক এবং নীতিশ কুমার রেড্ডির শতরান হবে কিনা এই নিয়ে আমরা সবাই চিন্তিত। নিরানব্বই রানে ব্যাটিং করছেন, এক রান করতে পারলেই শতরান হবে, নন স্ট্রাইকার এন্ডে রয়েছেন। অন্যদিকে স্ট্রাইকে জসপ্রীত বুমরা আউট হয়ে ফিরে গেলেন। স্ট্রাইকে এরপর এলেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ বলটা ডিফেন্স করতে পারলো এবং শেষ পর্যন্ত দুর্দান্ত শতরান, একশো পাঁচ রানে not out রয়েছেন দিনের শেষে। এই ম্যাচেই তিনি নিজের আন্তর্জাতিক টেস্ট ক্যারিয়ারের প্রথম ফিফটি প্লাস ইনিংস এবং প্রথম আন্তর্জাতিক শতরান টেস্ট ক্রিকেটে। বর্ডার গাভাস্কার সিরিজ শুরু হওয়ার প্রথম টেস্ট ম্যাচ থেকেই দেখুন এই সিরিজে আমাদের প্রধান আবিষ্কার কিন্তু নীতিশ কুমার রেড্ডি। এবং এই চতুর্থ টেস্ট ম্যাচে নীতিশ রেড্ডিকে খেলানো হবে কিনা, একজন প্রপার ব্যাটসম্যানকে খেলানো হবে, এ বিষয়ে কিন্তু সঞ্জয় মাঞ্জরেকর টুইট করেছিল। কিন্তু নীতিশ কুমার রেড্ডি এই সিরিজে আমাদের সেরা ব্যাটসম্যান, সবচেয়ে বেশি রান করেছেন এখনো পর্যন্ত, ফিফটি প্লাস অ্যাভারেজে ব্যাটিং করছেন, আমাদের সেরা আবিষ্কার বর্ডার গাভাস্কার সিরিজে। নীতিশ কুমার রেড্ডির একশো পাঁচ রানের দুর্দান্ত ইনিংস এবং অষ্টম উইকেটে নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের একশো সাতাশ রানের পার্টনারশিপ, ম্যারাথন পার্টনারশিপ আমরা বলতেই পারি, যার জন্য কিন্তু আমাদের এই মুহূর্তে স্কোর তিনশো আটান্ন রানে নয়, মাত্র একশো ষোলো রানে পিছিয়ে রয়েছি আমরা। এখনো আমাদের হাতে এক উইকেট বাকি রয়েছে। এবার এটাই দেখার চতুর্থ দিনে কি প্ল্যান হবে ভারতীয় ক্রিকেট টিমের এবং অস্ট্রেলিয়া ক্রিকেট টিমের। কিন্তু ঋষভ পান্তকে এক হাতে নিয়েছেন সুনীল গাভাস্কার। কিন্তু ঋষভ পান্ত আবারও দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেটের পরিচয় দিলেন, দায়িত্ব জ্ঞানহীন শট খেলে নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন, আঠাশ রানে আউট হয়ে ফিরে গেছেন। বোকা বলেছেন ঋষভ পান্তকে সুনীল গাভাস্কার। অবশ্যই একজন সিনিয়র ক্রিকেটার কিন্তু এই মুহূর্তে ঋষভ পান্ত, যে সিচুয়েশনে আমাদের ভারতীয় দল রয়েছে, কালকেও আলোচনা করেছিলাম যে উইকেটে বলাররা সেভাবে সাহায্য পাচ্ছে না, আমাদের ব্যাটসম্যানরা যদি উইকেটে টিকে থাকতে পারে, ভালো বলগুলোকে সম্মান করে, তাহলে কিন্তু সহজেই রান করতে পারবে এবং আমরা চারশোর অধিক রান করতে পারবো।
এবং ঋষভ পান্ত কিন্তু ভালোই শুরু করেছিল, কিন্তু দেখুন যে দায়িত্ব জ্ঞানহীন ক্রিকেট শট খেলে আউট হয়েছে, যার জন্য কিন্তু ট্রোলের শিকার হচ্ছে। এবং একজন সিনিয়র ক্রিকেটার হিসেবে এই মুহূর্তে ঋষভ পান্তের অবশ্যই সিচুয়েশন অনুযায়ী খেলা উচিত, যেখানে ভারতীয় দল দেখুন শেষ অষ্টম উইকেটে যদি আমাদের পার্টনারশিপ না হতো তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এই ম্যাচে দুশোর অধিক রানের লিড নিয়ে নিত। ঋষভ পন্থ যেভাবে দায়িত্ব জ্ঞানহীন শট খেলছেন, অবশ্যই ঋষভ পান্তকে সিচুয়েশন বুঝে খেলা উচিত। আঠাশ রানে তিনি আউট হয়েছেন এবং রবীন্দ্র জাদেজাও সতেরো রান করে আউট হয়েছে। আমাদের কপাল ভালো, কালকের ভিডিওতেও আমি বলেছিলাম যে দুজন ব্যাটসম্যানের উপর আমার ভরসা রয়েছে, নীতীশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দর। এই দুজন ব্যাটসম্যান রান করবেই করবে। এই দুজন ব্যাটসম্যান কিন্তু ভারতের মান সম্মান বাঁচিয়েছে। ও অষ্টম উইকেটে একশো সাতাশ রানের পার্টনারশিপ করেছে। নিজেকে আগেও প্রমাণ করেছিল ওয়াশিংটন সুন্দর। রবিচন্দ্রন অশ্বিন আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছে। রবিচন্দ্রন অশ্বিনের বিকল্প হিসেবে ওয়াশিংটন সুন্দর কিন্তু প্রধান চয়েস আমাদের জন্য, এবং ওয়াশিংটন সুন্দর বারবার নিজেকে প্রমাণ করছেন। ব্যাটে বলে অসাধারণ একজন অলরাউন্ডার এবং ব্যাটিং হাতটা কিন্তু দুর্দান্ত। অশ্বিনের ছ ছটা শতরান রয়েছে টেস্ট ক্রিকেটে। ওয়াশিংটন সুন্দরও যদি উপরের দিকে ব্যাটিং করার সুযোগ পায়, ছটা নয় দশটা শতরান করার ক্ষমতা রয়েছে Washington Sundar. Technically sound batsman. অর্ধ শতরান করেছে এই ম্যাচে ওয়াশিংটন সুন্দর। যেভাবে তিনি দায়িত্ব নিয়ে খেলেছেন, অবশ্যই শেখা উচিত কিন্তু আমাদের বাকি টপ অর্ডার ব্যাটসম্যানদের, এবং বিশেষ করে ঋষভ পান্তের দুর্দান্ত পঞ্চাশ রান করে আনলাকি, তারপর তিনি আউট হয়ে ফিরে গেছেন, নাথান লায়নের শিকার হয়েছেন। কিন্তু নীতিশ কুমার রেড্ডির দুর্দান্ত শতরান এবং স্টেডিয়ামে নীতিশ কুমার রেড্ডির বাবা উপস্থিত, অনেকটা টেনশন শতরান হবে কিনা, শেষ পর্যন্ত যখন শতরান হলো চোখে জল, খুশির জল। নীতিশ কুমার রেড্ডির জন্য চাকরি ছেড়েছেন আজকে মেলবোর্নে, যেখানে প্রায় নব্বই হাজার দর্শক মাঠে উপস্থিত, এমন একটা মঞ্চ শতরান করলেন, আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের প্রথম শতরান। এবং ভারতকে এই ম্যাচে এখনো পর্যন্ত কিন্তু বাঁচিয়ে রেখেছে নীতিশ কুমার রেড্ডির শতরান এবং ওয়াশিংটন সুন্দরের দুর্দান্ত অর্ধ শতরানের ইনিংস। তিনশো আটান্ন রানে নয় আমাদের স্কোর এই মুহূর্তে, এখনো দুদিনের খেলা বাকি। মেলবোর্ন টেস্ট যেভাবে এগোচ্ছে ড্র হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, কিন্তু ড্র হলে চলবে না। ড্র হলে কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলাটা কঠিন হয়ে যাবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। এবার এটাই দেখার চতুর্থ দিনে অস্ট্রেলিয়া কি প্ল্যান করে মাঠে নামে, এবং আমি তো আশা করব যে শেষ উইকেট এখনো আমাদের হাতে রয়েছে এবং চতুর্থ দিনের শুরুতে যদি আরো আমরা তিরিশ চল্লিশ রান যদি অ্যাড করতে পারি তাহলে খুব ভালো হবে। তাহলে অস্ট্রেলিয়ার কাছে প্রায় সত্তর আশি রানের লিড হবে এবং আমরা যদি অস্ট্রেলিয়াকে দুশোর মধ্যে অল আউট করতে পারি, যদিও বলাররা সাহায্য পাচ্ছে না, কিন্তু অস্ট্রেলিয়া যদি জয়ের জন্য যায়, অস্ট্রেলিয়া কিন্তু কুইক রান তুলতে গিয়ে আবার উইকেট হারাবে, সেটা আমাদের কাজে লাগাতে হবে। অস্ট্রেলিয়া যেভাবে প্ল্যান করবে সেভাবেই কিন্তু আমাদের চতুর্থ দিনে কাউন্টার করতে হবে অস্ট্রেলিয়াকে, কোনো সুযোগ দেওয়া যাবে না। বলারদের ভালো বোলিং করতে হবে দ্বিতীয় ইনিংসে। অস্ট্রেলিয়া অবশ্যই এই উইকেটে একটা সেফ টোটাল চাইবে ভারতীয় ক্রিকেট টিমকে টার্গেট দেওয়ার জন্য, তিনশোর অধিক তো অবশ্যই চাইবে অস্ট্রেলিয়া, কিন্তু এই উইকেটে আমরা যদি পঞ্চম দিনে পুরোপুরি ব্যাটিং করার সুযোগ পাই তাহলে কিন্তু তিনশো রান চেস করা সম্ভব, কিন্তু আমাদের ভালো বোলিং করতে হবে দ্বিতীয় ইনিংসে। দ্বিতীয় ইনিংসে আমাদের টার্গেট হওয়া উচিত অস্ট্রেলিয়াকে যত কম টোটালের মধ্যে আমরা আটকে রাখতে পারবো। অস্ট্রেলিয়া যদি কুইক রান তুলতে চায়, অস্ট্রেলিয়া অবশ্যই আমাদের কিন্তু উইকেট উপহার দেবে, যেটা কিন্তু আমাদের বোলারদের এবং ফিল্ডারদের কাজে লাগাতে হবে। তারপরেও এখন মাত্র দুদিন বাকি রয়েছে, দুটো ইনিংস বাকি রয়েছে, পুরোপুরি ড্র হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এখন দুই দলের কি প্ল্যান হবে, অস্ট্রেলিয়ার প্ল্যানের উপরই ডিপেন্ড করবে আমরা কি করব এই ম্যাচে। অস্ট্রেলিয়া যদি জয়ের জন্য যায় এবং দ্বিতীয় ইনিংসে প্রথম থেকেই বিস্ফোরক মেজাজে ইনিংসে শুরু করে, তাহলে কিন্তু আমরা উইকেট পাবো এবং অস্ট্রেলিয়াকে কমের মধ্যে আটকে রাখতে পারবো এবং দুশো সত্তর বা তিনশো টোটাল কিন্তু পঞ্চম দিনে যদি আমরা সত্তর আশি নব্বই ওভার ব্যাটিং করার সুযোগ পাই, চেস করা সম্ভব, কেননা এই উইকেটে সেভাবে কিন্তু বোলাররা সাহায্য পাচ্ছে না। তাই ড্রও হতে পারে, মেলবোর্ন টেস্ট ড্র হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু চতুর্থ দিনটা খুবই গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। আমরা অবশ্যই ভারতীয় ক্রিকেট প্রেমীরা চাইবো, একশো ষোলো রানে পিছিয়ে রয়েছি আমরা, সেখানে যদি আরো কতটা কম করা যায় এই লিডটা অস্ট্রেলিয়ার, তাহলে আমাদের জন্য ভালো হবে। এবং তারপর আমরা যদি দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাটিং করতে পারি এবং অস্ট্রেলিয়া যদি আমাদের তিনশো রানও টার্গেট দেয় এবং আমরা যদি সত্তর আশি ওভার ব্যাটিং করার সুযোগ পাই, এই রান কিন্তু চেস করা সম্ভব মেলবোর্নের উইকেটে। কিন্তু এবার এটাই দেখার কি হয় চতুর্থ দিনের খেলায়। এবং আবারও প্রশংসা করব নীতীশ কুমার রেড্ডিকে। নীতীশ কুমার রেড্ডির দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স, দুর্দান্ত শতরানের জন্য এই ম্যাচে আমরা এখনো পর্যন্ত টিকে রয়েছি, লড়াই করতে পারছি। এবং ওয়াশিংটন সুন্দরেরও দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স। এবং আমরা আশা করছি ভারতীয় ক্রিকেট টিমের ভবিষ্যতে নীতীশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর আগেও নিজেকে প্রমাণ করেছে, কিন্তু এই দুই ক্রিকেটার ভবিষ্যতে আরো ভালো কিছু করবে ভারতীয় ক্রিকেট টিমের হয়ে। এবং এই দুই ব্যাটসম্যান পাঁচ ছয় সাতের দিকেও যদি ব্যাটিং করার সুযোগ পায়, অবশ্যই কিন্তু খুব ভালো হবে ভারতীয় ক্রিকেট টিমের জন্য। কিন্তু আমাদের সিনিয়র প্লেয়ার virat kohli, রোহিত শর্মাকে নিয়ে আর কি বলবো, হয়তোবা শেষ সিরিজ হতে চলেছে রোহিত শর্মার জন্য এই বর্ডার গাভাস্কার সিরিজ। আমরা যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করতে না পারি, তাহলে কিন্তু রোহিত শর্মার শেষ সিরিজ হবে এই বর্ডার গাভাস্কার সিরিজ। অবশ্যই যে সিনিয়র প্লেয়াররা রয়েছে সবাইকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, বোলারদের ভালো বোলিং করতে হবে, তাহলেই কিন্তু এই টেস্ট ম্যাচে কোনো ফলাফল হতে পারে। তাছাড়া কিন্তু মেলবোর্ন টেস্ট ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আপনাদের কি মনে হচ্ছে মেলবোর্ন টেস্ট কি ড্র হবে? কেননা জয়টা আমাদের জন্য খুবই প্রয়োজন, না হলে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা থেকে আরো অনেকটা পিছিয়ে পড়বে। অবশ্যই আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে। ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।